ভাঙড়বাসী যখন লেগেছে বিচার একটা না একটা হবে, বিচার আমরা পাবো ইনশাল্লাহ, আমার বোন বিচার পাবে, এটা ফাইনাল ধরে রাখো। আমি কি বলেছিলাম যে খালি সময়ের অপেক্ষা, তুফান तूफान के पहले शांति जो होता है ना, वो इसलिए बोले थे कि थोड़ा सब्र करो बेटा, बाद में देखोगे पिक्चर। যখন যুবক মাঠে লেবেছে, মা বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা মাঠে যখন লেবেছে, বিচার আদায় করেই তারপর ছাড়া হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ধর্ষকদের ফাঁসি চাই। এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসীর সংগ্রাম। এই আমার বোনের বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই আমি বোনের বিচার চাই।
বাংলা মায়েদের কোল খালি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাংলা মায়েদের কোল খালি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
হয়ে গেছে।
এই আলাউদ্দিন, এই আলাউদ্দিন, এই আলাউদ্দিন, গাড়ি আগিলে ফেললো।
এ- এতদিন দেখে এসেছি যে আহ, যুবকদের ভিড়, আজকের কিন্তু মহিলাদের ভিড়, কি বলবেন?
আমি কি বলেছিলাম যে খালি সময়ের অপেক্ষা, তুফান तूफान के पहले शांति जो होता है ना, वो इसलिए बोले थे कि थोड़ा सब्र करो बेटा, बाद में देखोगे पिक्चर। अभी
এই যে এই যে যুবকরা মাঠে নেমে, এর বিচার কি হবে মনে করছেন?
যখন যুবক মাঠে নেমেছে, মা বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা মাঠে যখন নেমেছে, বিচার আদায় করেই তারপর ছাড়া হবে।
যদি বিচার না পায়?
আন্দোলন চলবে, এর থেকে আরো বৃহত্তম বৃহত্তম আন্দোলন হবে কলকাতার বুকে রাজপথে।
আমরা দেখেছি যে রাজ্যের মানুষ একদিকে থাকে, কিন্তু ভাঙড়ের মানুষ একদিকে। তাহলে কি ভাঙড়ের মানুষ প্রতিবাদ করছে, এর বিচার ছেড়েই দেখ?
সেটাই তো, ভাঙড়বাসী যখন লেগেছে বিচার একটা না একটা হবে, বিচার আমরা পাবো ইনশাল্লাহ। আমার বোন বিচার পাবে, এটা ফাইনাল ধরে রাখো।